স্পিচ ডিলে, সময় মতো কথা বলছে না, তাতে কি এমন হয়েছে? সময় লাগবে, ঠিক হয়ে যাবে, এই তো। এমন হতেও পারে, নাও হতে পারে। যদি বাচ্চা সময় মতো কথা না বলে, কোথায় সমস্যা থাকতে পারে? এক হচ্ছে এই মেকানিজমে, তাহলে আমার যদি টাংটাই থাকে বা মুখে মাসেলের কোনো সমস্যা থাকে, সেন্সিটিভিটির কোনো সমস্যা থাকে, এটা না হয় হলো, কিন্তু আমরা তো মুখ দিয়ে কথা বলি না। আমার মুখে যে কথাটা আসবে সেটা আসছে আমার ব্রেন থেকে, তাহলে আমার ব্রেন সেটাকে জেনারেট করছে কিনা। এবার আমি যদি জেনারেট করতে চাই, সেখানে আরেকটা সমস্যা, তাহলে আমি যেটার বেসিসে জেনারেট করব সেই আন্ডারস্ট্যান্ডিং আছে তো? আন্ডারস্ট্যান্ডিং আসবে যে আমাকে তো সেটা পিক আপ করতে হবে, তাহলে আমি পিক আপ করছি তো, এবং আমি পিক আপ কোথা থেকে করব? যে জায়গাটার সাথে আমি কানেক্ট করতে পারছি। যার সাথে আমি কানেক্টই করতে পারছি না তার থেকে আমি শিখবো বা তার সাথে কমিউনিকেট করতে চাইবো, এটা তো নয়। তাহলে দেখুন, স্পিচ ডিলে রয়েছে, কিন্তু সমস্যাটা স্টেপ বাই স্টেপ আমি যদি ফ্লোতে পিছিয়ে যাই, আমি কিন্তু বুঝতে পারবো যে অন্য কোথাও আটকাতে পারে, এবং যেখানে আটকাচ্ছে আমি যদি সেটা সলভ না করে আমি এগিয়ে যাই তাহলে কিন্তু হবে না। সুতরাং আমি স্পিচ থেরাপি দিয়ে দিলাম আর স্পিচ ডিলে ঠিক হয়ে গেল, এমন কিন্তু নয়।